আসসালামু আলাইকুম। আরও একটি নতুন দিনে সবাইকে জানাই অবিরাম ভালোবাসা। এই যে দেখতেছেন আমাদের স্পাইডারম্যান কত সুন্দরভাবে কাজ করতেছে। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে এভাবেই আপনাদের কাছে প্রত্যেকটা দিন আসতে পারি। আমাদের কাজ অনেক কষ্টর কাজ, আমাদের কাজের জন্য অনেক কষ্ট। এভাবে মনে করেন রশিতে ঝুলে থেকে থেকে কাজ করা অনেক কষ্টকর, তারপরেও করতে হয়। প্রবাসের বাড়িতে কেউ তো আর বসে থাকলে টাকা দিবে না। হায় রে প্রবাস জীবন, কত কষ্ট করে টাকা ইনকাম করা লাগে। তো সবাই ভালো থাকবেন। আরও একটা নতুন দিনে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।